Assalamu alaikum. My Allah speaking all believers, all will believers of this world, this message only for believers, not for disbelievers or non-Muslim who stand this world. O my guest Rasul Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, as well as Allahi ki love me and I shall must love him by your must be at my forgiveness at my Jannatul Firdaus is speaking of Allah speaking of Al-Quran Sharif Ayat Sharif number thirty-one in Suratul Al Imran at the first of three Surah number three in Quran Sharif Badaniya. May Allah speaking all believe of this world is my open solace the speaking of your His Rasul Muhammadur Rasulullah Sallallahu Alaihi Wasallam, as well as Allah speaking of, of your Allah. My Allah speaking who loves my guest Rasul Huzur Pak Sallallahu Alaihi Wasallam, as well as Allah ki loves me. Kul in kuntum tuhibbunallaha fattabi'uni yuhibbukumullah wa yaghfir lakum dunubakum wallahu গফুরুর রহিম। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীজিকে ভালোবেসে নবীজি অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। নিশ্চয়ই আল্লাহ পাক অমাশীল দয়া। সূরাতু আলে ইমরান একত্রিশ নাম্বার আয়াত শরীফ। নবীজিকে ভালোবাসেন না ইমান। আমরা যতক্ষণ পর্যন্ত আমার নবীজিকে যতক্ষণ পর্যন্ত আমরা ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা, এমনকি নিজের জীবনের চাইতেও বেশি আমার নবীজিকে ভালোবাসা না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা আমরা ইমানদার হতে পারবো না। বুখারী শরীফ প্রথম খণ্ড সাত পৃষ্ঠা। এই জন্য নবীজিকে বেশি বেশি ভালোবাসা দিতে হবে, কারণ আমার নবীজি রাহমাতাল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া একশো সাত নাম্বার আয়াত শরীফে আল্লাহ পাক বলতেছেন, আবার নবীজিকে আল্লাহ পাক সকল জগতের জন্য রহমত করে নাজিল করেছেন।
আপনারা যদি রহমত চেতে চান, শান্তি পেতে চান, আখিরাতে জান্নাত যেতে চান, তাহলে নবীজিকে বেশি বেশি ভালোবাসা দিতে হবে। কারণ নবীজিকে ভালোবাসার নাম ইমান, না ভালোবাসার নাম বেঈমান। আপনার বেঈমান আছেন, নবীজির দুশ্মনী বন্ধ করেন। নবীজিকে ভালোবাসার নাম ইমান, নবীজির সকল দুশ্মনী বন্ধ করেন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালোবাসা দিতেই হবে নবীজিকে দিন। পুলসিরাতের পারে নবী দাঁড়িয়ে থাকবে, ভালোবাসা উম্মতদিকে বিলাত পড়া উম্মতদিকে পার করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।